সবাই জানেন, আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন আমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ নির্বাচন। বিগত জুলাই বিপ্লবের পরে আমাদের এদেশের সাধারণ মানুষ যে স্বপ্ন দেখতে আশা করেছে যে আগামী দিনে আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করব, যেখানে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি থাকবে না, যেখানে মানুষ তাদের অধিকার ফিরে পাবে, যেখানে মানুষ বিচারের জন্য দাঁড়ে দাঁড়ে তাদেরকে ঘুরতে হবে না, সারের জন্য লাইন দিতে হবে না, এরকম একটা বাংলাদেশ আমরা করতে চাই। এই জন্য আগামী দিন, আগামী জাতীয় যে নির্বাচন 12 তারিখের, সেই নির্বাচনে আপনাদের আহ্বান জানাবো, আপনারা সকলে উৎসবমুখর পরিবেশে ভোট কেন্দ্রে যাবেন এবং নির্ভয়ে যাকে ইচ্ছা, যাকে আপনাদের মনে বলে তাকে বিজয় করে আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণের জন্য নির্বাচিত করবেন। পাশাপাশি আগামী দিনে যে আমরা হ্যাঁ ভোটের ব্যবস্থা হচ্ছে, যে আমরা জুলাই সনদকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে এদেশে আগামীতে নতুন একটা বাংলাদেশ গড়ে উঠবে, যেখানে আর ফ্যাসিবাদের জন্ম হবে না। কেউ প্রধানমন্ত্রী, কেউ শাসন ক্ষমতায় গিয়ে আপনাদেরকে আর দমন করতে পারবে না। তখন দেশ হবে জনগণের, নেতা হবে মানুষের সেবক, শাসক হবে না। তারা আপনাদের কাছে আসবে ঘুরে ঘুরে। এই বাংলাদেশ আমরা দেখতে চাই। আসুন আমরা সকলে আগামী দিনে আপনাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ার জন্য দলমত নির্বিশেষে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বিজয় করে দেশকে সোনার বাংলা গড়ার তৌফিক দেন।
করতে চাই, আমরা জুলাইয়ের আন্দোলনের মাধ্যমে এদেশে সুষ্ঠু নির্বাচন, গণতান্ত্রিক অধিকার মানুষকে উপহার দেব, এই জন্য আন্দোলন করেছিলাম। সেই আন্দোলনের ফলশ্রুতিতে আমরা আগামী 12ই ফেব্রুয়ারি আমরা যে নির্বাচন পেয়েছি, এই নির্বাচন আমরা সুষ্ঠুভাবে আমরা নির্বাচন দেখতে চাই। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে, আমরা কারোর প্রতিহিংসা চাই না। আমরা চাই দল মত নির্বিশেষে সকলেই শান্তিপূর্ণভাবে ওই সেন্টারে ভোট দিয়ে, যার ইচ্ছা তাকে ভোট দিয়ে, যে প্রার্থী হবে তাকে নিয়ে দেশে আমরা একটা নতুন দেশ গঠন করতে চাই। সম্মানিত ভাইয়ের আমার, এখানে আমরা প্রতিহিংসা নয়, আমরা মিল মহব্বতের সঙ্গে আমরা এই নির্বাচনকে সুষ্ঠুভাবে দেখতে চাই। আমি বলে দিতে চাই, যারা এখানে প্রতিহিংসা করতে চায়, আমি সেই সব ভাইদেরকে অনুরোধ করতে চাই, আমরা এখানে দেশ শুধু আমার এক দলের দেশ নয়, দেশ শুধু একটা রাজনৈতিক দলের নয়, আমরা সর্বসম্মতিক্রমে এই নির্বাচনকে সুষ্ঠু নির্বাচন হিসাবে জনগণের কাছে উপহার দিতে চাই।
এবং আমরা বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে ন্যায় ইনসাফ কল্যাণমূলক মানবিক রাষ্ট্র গঠন করতে চাই। আমরা দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, আমরা একটা নতুন বাংলাদেশ চাই। তাই আপনাদেরকে বলতে চাই, আপনি আপনার আন্তরিকভাবে ঘুমকে হারাম করে, কাজকে শিথিল করে আগামী নির্বাচনে প্রত্যেকের কাছে, মা বোনদের কাছে আগামী নির্বাচনে বিজয় হওয়ার জন্য ভোট সংগ্রহ করে সুষ্ঠুভাবে নিয়ে যাবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আখিরি দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।